ওয়া বারাকাতু। 1 নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হইবে। 2 নম্বর হাদিস শরীফ, 2 নম্বর হাদিস শরীফ, খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি কুরআন মাজিদকে শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়।
3 নম্বর।
3 নম্বর হাদিস শরীফ, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। হাদিস শরীফের অর্থ, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
মাশাআল্লাহ, হাদিস শরীফগুলা মাশাআল্লাহ আমার কাছে তো ভালোই লাগছে, হয়েছেও। তোমাদের সবার কাছে কেমন লাগছে? দেখো আমার মেয়ে এতক্ষণ হাদিস বলছে এবং কি কেকটা ক্রামকোট করতেছে, একটা আঙুল ভরে গেছিলো, ওইটা আবার একটু খেয়ে ফেললো। এখন মনোযোগ দিয়ে কেকটা ক্রামকোট করার চেষ্টা করতেছে, যদিও পারে না তাও সবসময় কিছু না কিছু করার চেষ্টা করে আমার সাথে, আমি যা যা করি। তাই আজকে ও কেকটা বানাতে চাইলো, তাই ওকে দিলাম। এখন সবাই দেখো আমার মেয়ে কেকটা ক্রামকোট করা কেমন হয়েছে। দেখো বাকি যে ক্রিমটুকু ছিল ওটুকু খেয়ে নিতেছে ও।